photoshop এর আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে কীভাবে আপনি এরকম সিম্পল একটা ইমেজ থেকে রেফারেন্স নিয়ে আপনি এরকম সুন্দর একটা প্রিমিয়াম পোস্টার তৈরি করতে পারবেন। বাই the way, আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের complete graphics design with freelancing কোর্সের পঞ্চম ব্যাচে ভর্তি শুরু হবে আর মাত্র পনেরো দিন পর। সো আপনি যদি এরকম অ্যাডভান্স টাইপসের পোস্টার শিখে দেন আপনি প্রপার মার্কেটিং করে যদি আপনি ক্লায়েন্টদের সাথে কাজ করতে চান এবং যদি ডিজাইন সেক্টরে নিজেকে একজন সফল হিসাবে দেখতে চান, তাহলে কিন্তু আপনি অবশ্যই যুক্ত হতে পারেন আমাদের পঞ্চম ব্যাচ। আপনি এখানে জাস্ট আমাদের ওয়েবসাইটে গেলেই দেখতে পারবেন। আর যারা আমাদের সাথে জয়েন করে লেগেছিল তারা কিন্তু প্রপার প্রত্যেকেই কিন্তু এখন প্রপারলি কাজ করছে। সো অনেকে আপনাকে বলবে যে ভাই এআই এসে এটা নষ্ট করছে, ওইটা নষ্ট করছে, বাট আলটিমেটলি তারা কিন্তু যারা ফিল্ডে বেসিক্যালি থাকে না তারা কিন্তু আপনাকে এই টাইপসের কথাগুলো বলবে। তো আপনি দেখুন এখানটাতে সবার ফিডব্যাক আছে, আপনি সেগুলো চেক করতে পারেন, দেখতে পারেন। অ্যান্ড আমি জাস্ট একটা বিষয় আপনাকে ইনশিওর করতে পারি, আপনি শুধুমাত্র আমার সাথে যদি জয়েন করে লেগে থাকতে পারেন, নট এরকম যে বাকি অনেকে আপনাকে বলে যে ভাই কোর্সে জয়েন করলে আপনার লাখ টাকা, এই টাকা সেই টাকা, এরকমটা না। আমি আপনাকে এই জিনিসটা একদমই বলবো না। আপনি এখানে জয়েন করবেন, লেগে থাকবেন, কষ্ট করবেন, দেন আপনি ভালো কিছু করতে পারবেন। তো যদি আপনার মাইন্ডসেট এটা থাকে যে স্কিলটাকে অনেক ডেভেলপ করার, দেন আপনি কিন্তু অবশ্যই জয়েন করতে পারেন আমাদের পঞ্চম ব্যাচে। সো যেটা কিন্তু আর মাত্র পনেরো দিন পরেই শুরু হচ্ছে। সো এই ডিজাইনটা করার জন্য প্রথমে আমি যে কাজটা করেছি, এই ইমেজটাকে আমি পিন্টারেস্ট থেকে ডাউনলোড করে নিয়েছি, তাই তো? অ্যান্ড ডাউনলোড করা হয়ে গেলে আমি যে কাজটা করলাম, দেখুন খুবই সিম্পল, আমি চ্যাট জিপিটিতে গেলাম, যাওয়ার পরে আমি দেখুন আমার ইমেজটা এবং এই ইমেজটা, এই দুইটাকে আমি আপলোড করার ট্রাই করলাম। সো আপলোড করার পরে আমি জাস্ট এই ফেসটাকে একটু রিপ্লেস করার ট্রাই করছি, এবং যেটা আমার মেইন উদ্দেশ্য ছিল যে আমি এখান থেকে কী করব, আমার এই ইমেজটাকে একটু হাই কোয়ালিটিতে কনভার্ট করে ফেলবো, তাই তো? যেমনটা দেখতে পাচ্ছেন এখানটাতে কিন্তু আমার ইমেজটা খুবই সুন্দর হয়তো হাই কোয়ালিটিতে কনভার্ট করে দিয়েছে। বাট এই যে ফেসটা, মানে চ্যাট জিপিটি আপনি নিশ্চয়ই জানেন যে ভালো করে একটা ফেস সোয়াপ তেমন একটা করতে পারে না। তো যদি না করতে পারে কোনো প্রবলেম, আপনি তো আসলে photoshop এক্সপার্ট, তাই না, আপনি করতেই পারবেন। তো এই জিনিসটা আপনি দেখুন এখান থেকে আমি সিম্পল এটা আসলো, আসার পর আমি মাউসের রাইট ক্লিক করে এখানে সেভ ইমেজ সার্চ করে ডাউনলোড করে ফেললাম। অ্যান্ড ডাউনলোড করার পর আমি জাস্ট প্রসেসটা একটু দেখাই, দেখুন যে এইটা কিন্তু আমাদের মেইন ইমেজ। সো এইখানটাতে এই যে আমাদের ইমেজ আছে, আমি জাস্ট একটু এই জায়গাটাতে যাব, দেখুন এখানে প্রচুর লেয়ার আছে, আমি আপনাকে বললেই বুঝতে পারবেন। এখানে ডাবল ক্লিক করলাম আমরা, দেখুন এইটা আমাদের ইমেজ। তো এই যে এটার মাথাটা আমি কী করলাম, কেটে ফেলছি, খুবই সিম্পল। জাস্ট এখানে গলাটা কেটে ফেলে আমার যেটা ফেস আছে সেই ফেসটাকে আমি এখানে বসালাম। বসানোর পর দেখুন এই জায়গাটাতে কিন্তু অ্যাডজাস্টমেন্ট নাই, তাই না? আমি প্রত্যেকটা প্রসেস আপনাকে ধাপে ধাপে দেখাচ্ছি যে জাস্ট আপনি কীভাবে কী করবেন। তো এই জিনিসটাকে দেখুন আমি আরেকটু ব্যাকে যাব। তো ব্যাকে যাওয়ার পর দেখতে পাচ্ছেন আমার ইমেজটা ছিল ঠিক এইরকম। তো ইমেজটা এরকম হওয়ার পর আমি ফার্স্ট অফ অল কী করেছি, এই যে ল্যাসো টুল দিয়ে এখান থেকে এইটুকু কাটা ট্রাই করছি। এইভাবে জাস্ট সিলেক্ট করবেন আপনি, সিলেক্ট করে আপনি জাস্ট সিম্পল কাটলেই হয়ে যাবে। দেখুন এখানটাতে শিফট কন্ট্রোল I press করে ইনভার্ট করবেন, দেন মাস্কিং করবেন, এই যে কেটে যাবে এরকম, ঠিক আছে? এরকম করে কাটবেন আর কি। সো কাটার পরে সিম্পল আপনার যে মাথাটা আছে সেটা আপনি এখানে বসাবেন, এই যেভাবে আমি বসিয়েছি এইভাবে করে বসাবেন আর কি, যতটা পারেন অ্যাডজাস্ট করার ট্রাই করবেন। ওকে, সো অ্যাডজাস্ট করা হয়ে গেলে এবার আপনি দেখতে পাচ্ছেন এইখানটাতে যে কাজটা করা হয়েছে যে এই যে প্রপার অ্যালাইনমেন্ট করে ঠিক করে ফিক্স করা হয়েছে। চলুন সেটা কীভাবে করবেন আমরা একটু দেখে আসি কষ্ট করে। তো প্রথমত এইটা করার জন্য আমি দেখুন এখানে এতগুলো লেয়ার নিয়েছিলাম যে অনেক কিছু কাজ করা হয়েছে, আমি সেইটা একটু চেক করবো আপনাদের। জাস্ট দেখুন এইটা আমাদের মেইন এই যে অবজেক্টটা, তো এটা আমি কীভাবে নিয়েছি চলুন সেখান থেকে একটু দেখে আসি। জাস্ট দেখুন এই যে এইটা হচ্ছে আমাদের ইমেজ, তাই না?
তো এখন আপনি দেখুন ওইটা এই অ্যাডজাস্ট করার পর এইখানে দেখুন ফটোশপের এবং এই দুই পাশে কিন্তু অনেকটা ব্ল্যাঙ্ক স্পেস আমার রয়েছে। তো এখন ব্ল্যাঙ্ক স্পেস থাকলে তো বেসিক্যালি এটা প্রবলেম, আমি তো পোস্টারে বসাতে পারবো না, তাই না? তো আমি যে কাজটা করলাম এইখানটাতে আমি কি করব, যেহেতু আমাদের আমার টাইটেল যেটা মাথায় আসছিল যে আপনি যেভাবে চাইবেন খেলা সেইভাবে হবে, because আপনি যদি photoshop ভালো কাজ করতে পারেন আপনি দেখবেন যে যেভাবে আপনার মনে হবে আপনি সেইভাবে করে ডিজাইন করতে পারবেন। সো এই কনসেপ্ট থেকে বেসিক্যালি এই ডিজাইনটা করা। তো এই যে যে এলিমেন্টগুলো আছে এই এলিমেন্টগুলো আমি কী করছি, প্রথমত ডিলিট করে ফেলছি। কীভাবে করবেন দেখুন, জাস্ট ইমেজটাকে সিলেক্ট করে মাউসের রাইট ক্লিক করে এখান থেকে রাস্টারাইজ করবেন। রাস্টারাইজ করা হয়ে গেলে এখান থেকে আপনি রিমুভ টুল সিলেক্ট করবেন, খুবই সিম্পল। রিমুভ টুল সিলেক্ট করে জাস্ট এই যে এটার উপর ড্রাগ করলেই দেখুন এটা মুছে যাবে। যাই হোক দেখবেন একটু সময় নেবে, দেখুন মুছে গিয়েছে। দেন আমরা কী করবো, সেমভাবে এখান থেকে এগুলো ড্রাগ করে করে সিলেক্ট করবেন, প্রত্যেকটা ড্রাগ করে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করলে আপনি দেখবেন এরকম করে সব কিছু মুছে চলে যাবে, তাই তো? দেখতেই পাচ্ছেন আমাদের এইটাও কিন্তু একটু টাইম নেবে, এই যে মুছে গেছে, তাই না? সো এইভাবে করে কী করলাম, আমি প্রত্যেকটা জিনিস আগে মোছা ট্রাই করছি। মোছা ট্রাই করার পরে আমি জাস্ট কিবোর্ড থেকে শিফট কন্ট্রোল পি প্রেস করে দেখুন ফটোশপের একটা আইকন ডাউনলোড করে নিয়ে আসছি। আপনি ফটোশপের আইকন তো ইজিলিভাবে ডাউনলোড যে কোনো থেকে করতে পারবেন। দেন এখান থেকে উইন্ডো থেকে আমি কন্টেক্সচুয়াল টাস্ক পাওয়ার এখান থেকে রিমুভ ব্যাকগ্রাউন্ডে সিলেক্ট করলাম, জাস্ট এটা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। রিমুভ হওয়ার পরে আমি এটাকে সিলেক্ট করে দেখুন এই যে ফটোশপগুলোকে যেভাবে বসিয়েছে সেটাই দেখার ট্রাই করতেছি। যেমন এইখানে একটা বসিয়েছি, দেন কি করেছি দেখুন এটাকে কপি করে এইখানে একটা বসিয়েছি, দেন এইখানে একটা বসিয়েছি, এরকম দেখুন ছোটো ছোটো করে এই যে বসানো আছে, একটু ছোটো বড় করে করে দেখবেন আর কি। তো এই জিনিসটা বসানো হয়ে যখন আপনার যাবে তখন আপনি দেখতে পাচ্ছেন এই যে এরকম একটা জিনিসপত্র চলে আসবে, বাট আপনার ইমেজটা কিন্তু ঠিক এইটুকুই আসতেছে, তাই তো? তো এইটুকু আসার কারণে যে জিনিসটা হইলো যে আমি কি করলাম যে দেখতেই পারবেন আমাদের এই ইমেজটা কিন্তু দুই পাশে ঢাকা আছে, মানে বেসিক্যালি ঢাকা বলতে আমি যেহেতু এখানে পুরোপুরি জিনিসটা অ্যাটাচ হয় না, সো আমার কিছু করার নেই, ঢাকতেই হবে, তাই না? তো এই কারণে আমি যেটা করলাম এই photoshop দিয়ে এই পাশটাকে এবং দেখুন এই যে এই পাশটাকে আমি কি করলাম ইলাস্ট্রেটর দিয়ে ঢেকে দিলাম। খুবই সিম্পল, তাই না? এই যে ঢেকে দিলাম। অ্যান্ড ঢাকার পরে আমি হচ্ছে জাস্ট এই গ্রুপ করে এটাকে হচ্ছে বড় করে ফেললাম, যাতে করে আপনারা কেউ না বুঝতে পারেন যে আমার টেবিলটা পুরোপুরি ফিক্স নেই। এই তো, এই দেখুন এখানটাতে যদি এখানে আঙুলের পর চলে গেছে, আঙুলটা পরে কাটা হয়েছিল, এখানে দেখতে পাচ্ছেন সব। অ্যান্ড এটা আমাদের ধরুন ফাইনালিভাবে আমাদের এইখানে রাখলাম, এই তো এইভাবে করে প্রথমত কাটা হয়েছে। তো এই তো আমাদের গেল ইমেজের সেকশনটা, এবং এইগুলো যত লেয়ার আপনি এখানে দেখতে পাচ্ছেন সবই হচ্ছে যে ফটোশপের ছোটো ছোটো আইকন আর কি, যেখানটাতে কপি করে করে রাখা হয়েছে। এবং নিচে একটু খেয়াল করে দেখতে পারবেন এই যে এখানটাতে কিন্তু শ্যাডো দেওয়া হয়েছে, তাই না? এই যে এই জায়গাটাতে কিন্তু শ্যাডো দেওয়া হয়েছে। তো শ্যাডো কীভাবে দিবেন আমি একটু দেখাই দিচ্ছি আপনাকে। জাস্ট ব্রাশ টুল সিলেক্ট করবেন, নতুন একটা লেয়ার ক্রিয়েট করবেন, জাস্ট সিম্পলি হচ্ছে আপনি কী করবেন একটু ক্লিক করবেন একটা, এই দেখুন এখানে ছোটো করে আপনি ব্ল্যাক কালার সিলেক্ট করেন, একটা ক্লিক করেন, ক্লিক করার পর এটাকে কন্ট্রোল টি প্রেস করে শিফট প্রেস করে এবং ডাউন করে দেন। ডাউন করে আপনি ফটোশপের নিচে দিয়ে দেন, দেখেন এরকম একটা শ্যাডো যে চলে আসছে। তো আশা করছি শ্যাডো তৈরি করতে আপনাদের প্রবলেম হবে না, তাই তো? ওকে, শ্যাডো তৈরি হওয়ার পরে আমাদের কাজটা কি, দেখুন এই ইমেজটাতে যদি আমি একটা এখানে ব্যাকগ্রাউন্ড দেওয়ার ট্রাই করি, প্রথমত ধরুন আমি এখানে একটা ব্যাকগ্রাউন্ড দিব, সেটা অবশ্যই ডার্ক ব্যাকগ্রাউন্ড হবে। সো ডার্ক ব্যাকগ্রাউন্ড দিলাম, অ্যান্ড ব্যাকগ্রাউন্ড দেওয়ার পর আমার কাজটা হবে কি, এখানটাতে হয়তো কিছু গ্লো ইফেক্ট দেওয়া। দেখতে পাচ্ছেন এখানে দুইটা রেড আছে, আমি এখানটাকে গ্লো ইফেক্ট দিচ্ছি। জাস্ট হোয়াইটটাকে সিলেক্ট করে এই যে ক্লিক করলাম, এখানে জাস্ট এটা দিলাম, এগুলো অবশ্যই নিচে নেবেন, ঠিক আছে, মানে ইমেজের নিচে থাকতে হবে, নাহলে তো গোলটা হবে না। তো এইটুকু নিলাম অ্যান্ড then এটাকে আমি আর একটু বড় করে দেন এই পাশটাকে জাস্ট এরকম কাভার করে দিলাম। তাহলে দেখতে পাচ্ছেন আমাদের গ্লো ইফেক্ট চলে আসছে। বাট এই যে ইমেজটা দেখুন তো মনে হচ্ছে না যে শূন্যে ভেসে আছে বা শূন্যে বসে আছে, এরকম একটা ভাইব শেপ লাগতেছে, তাই না? তো ফটোশপটাকে আমরা একটু এগিয়ে রাখি যাতে করে এটা প্রপার বোঝা যায়, এবং ইলাস্ট্রেটরকে একটু এগিয়ে রাখি। ওকে, এই আইকনগুলো হচ্ছে বেসিক্যালি আপনি আরও উপরে রাখবেন, তাহলে এটা আর একদমই বোঝা যাবে না, এই যে এরকম করে রাখতে পারেন, ঠিক আছে। তো ইলাস্ট্রেটর আইকনগুলো ওইখানে থাকবে। যাই হোক, তো এইটুকু আপনি রাখলেন মোটামুটি। রাখার পরে এবার আপনার কাজ হবে কি, জাস্ট এই যে ইমেজটা আছে ইমেজের ব্যাকগ্রাউন্ডে টেক্সট সিলেক্ট করা করার, তাই না? সেখানে দেখতে পাচ্ছেন হেডলাইন বাংলা ইউজ করেছি আমি, এবং এখানটাতে তো হিন শিলিগুড়ি ব্যবহার করা আছে, এগুলো প্রিমিয়াম ফন্ট। সো হিন শিলিগুড়ি ফ্রি আপনি এটা ফ্রিতে পেয়ে যাবেন, এবং প্রিমিয়াম টাইপসের ফন্টগুলো হচ্ছে আপনারা যখন আমাদের সাথে জয়েন করবেন তখন হচ্ছে এগুলো প্রত্যেকটা জিনিস আপনাদের কিন্তু প্রোভাইড করে দেওয়া হবে আর কি। সো এটাকে কন্ট্রোল সি প্রেস করে আমি জাস্ট আপাতত এখানে নিয়ে যাচ্ছি, ঠিক আছে। দেখুন নিয়ে গেলাম। অ্যান্ড এইটাকেও আমরা সেম কাজটা কি করব, ছোট করে একেবারে ঠিক নিচে নিয়ে যাচ্ছি আমরা, যাতে করে এই জিনিসটা বোঝা যায়। দেখুন এইভাবে করে আমাদের কিন্তু এই জিনিসটা ছিল, অ্যান্ড এইভাবে রেখেছি। আপনি চাইলে কী করতে পারেন, টোটাল ইমেজটাকে ধরে আপনি আরেকটু চাইলে ছোটো করতে পারেন, যাতে করে আপনার ইমেজটা প্রপার হইতে অ্যাডজাস্ট হয়ে যায়, তাই না? যেমন দেখুন আমাদের কিন্তু এইটা এইটুকু অবস্থায় ছিল, আমরা এটাকে এইটুকু রাখতে পারি। ওকে, I think এইটুকু রাখলে বেটার হচ্ছে, বা চাইলে আপনি আরেকটু ছোটো করতে পারেন। ওকে, এইটুকু রান। এবার আপনি দেখুন এই ফটোশপটাকে এখানে নিয়ে আসেন এবং ইলাস্ট্রেটর তো এখানে আসেই, আমাদের কোনো প্রবলেম নেই, এইটুকু জায়গায় আমরা রাখতে পারি। অ্যান্ড দেখুন এই যে টেক্সটটা চলে আসছে, আসার পরে এবার আমাদের কাজটা কি, এই ইমেজটা মনে হচ্ছে না শূন্যে ভেসে আছে। সো এই কারণে দেখুন এখানটাতে কিন্তু আমি একটা চেয়ার ব্যবহার করেছি। চেয়ার আপনি কোথায় পাবেন, খুবই সিম্পল, আপনি হচ্ছে জাস্ট ফ্রি পিকে গেলে এখানটাতে যদি আপনি চেয়ার লিখে সার্চ করেন, আপনি দেখবেন এখানটাতে হিউজ পরিমাণে অনেক অনেক আপনি চেয়ার কিন্তু পেয়ে যাবেন। এখানে যে যদি পিএইচডিতে যান আপনি দেখুন এখানে অনেক চেয়ার আছে। আপনি যদি চেয়ার বা কিং চেয়ার যদি লিখে সার্চ করেন তাহলে আমি যেগুলো ব্যবহার করেছি সেইগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। দেখুন এই যে অনেক অনেক আছে না, তো এখান থেকে যেটা আপনার পছন্দ হবে সেটাগুলো ডাউনলোড করে ফেলবেন আর কি। এগুলো ডাউনলোড করতে অবশ্যই ফ্রি পিকের প্রিমিয়াম সাবস্ক্রিপশন লাগবে, না হলে হচ্ছে আপনি পিন্টারেস্ট থেকে চাইলে ডাউনলোড করতে পারেন আর কি। যাই হোক, তো এইটা করার পরে আমরা দেখুন এখানে কী করছি যে পনেরো দিন বাকি এই যে লেখাটা আছে এবং তার নিচে দেখুন একটা ইফেক্ট দেওয়া আছে। সো ইফেক্টটা কীভাবে দিয়েছে চলুন একটু দেখা ট্রাই করি আমরা কষ্ট করে। এখান থেকে জাস্ট আমি আপাতত এখানে নিয়ে আসলাম, দেখুন এটা আমি এখানে আনছি, আনার পরে জাস্ট এই যে ইফেক্ট আছে না, এটা আমি কী করেছি দেখুন এখানটাতে একটা পেন টুল নিয়ে খুবই সিম্পল আমি এখান থেকে জাস্ট এইভাবে ড্রাগ করেছি, এই যে এইভাবে করে আপনি ড্রাগ করলে এই ইফেক্টটা দেখুন এই যে অটোমেটিক তৈরি হয়ে যাচ্ছে, তাই তো? এই যে তৈরি হয়ে গেল। দেন আপনি কী করতে পারেন, এখানে মাস্কিং করে আপনি জাস্ট কিছু জায়গায় মুছতে পারেন। লাইক দেখুন এখান থেকে আপনি যে ব্ল্যাক সিলেক্ট করে এই যে মুছতে পারেন, তাহলেই হয়ে গেল। চাইলে আপনি একটু অপোসিটি কমাতে পারেন। এই দেখুন ইফেক্টটা চলে আসছে। তো এইভাবে করে বেসিক্যালি হচ্ছে এটা ক্রিয়েট করা হয়েছে। তো আপনি এইভাবে করে ক্রিয়েট করে ফেলবেন। অ্যান্ড চেয়ার যেটা ছিল সেই চেয়ারটাকে আমরা কী করবো, এখান থেকে জাস্ট কন্ট্রোল সি প্রেস করে আমি ওখানে নিয়ে আসি, এটার ব্যাকগ্রাউন্ডে দিয়ে দেবো, তাহলে দেখবেন এটা প্রপার হতে বসে যাবে। এই যে এইভাবে করে যেহেতু আমাদের বসায় একটা ভাইব থাকতে হবে, তো আমি এই জায়গাটাতে রাখার ট্রাই করবো, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছেন আমাদের চেয়ারটা কিন্তু এখানে চলে আসছে। এবং চেয়ারটাকে অবশ্যই আমরা এটা নিচে নিব যাতে করে টেক্সটটা সুন্দর করে বোঝা যায়। ওকে, তো দেখুন টেক্সটটার এই যে চেয়ারটা কিন্তু এরকম ছিল, আমি একটু যদি দেখাই এখানে জাস্ট আগের জায়গাতে এনে এই যে এই এরকম অবস্থায় ছিল। তো এই জিনিসটা এইভাবে না রেখে আমরা জাস্ট কী করলাম, এখানে ব্ল্যাক সিলেক্ট করে জাস্ট কিছু পার্টকে আমরা মুছে দিলাম যাতে করে এটা সুন্দরভাবে অ্যাডজাস্ট হয় আর কি।
ওকে, সো এইটা আনলাম, এইটা আনলাম এবং এখান থেকে একটু ছোটো করে এটা নিচে নিয়ে গেলাম। জাস্ট আপনি কী করতে পারেন, উপরে একটা লোগো রাখতে পারেন, যেটা এই যে আমি এখানে রেখেছি, তাই তো। সো এই লোগোটাকে আপনি এখানে কপি করেন, আপনি আপাতত এটা অফ করে দিচ্ছি অ্যান্ড লোগোটাকে কপি করে আমরা জাস্ট এখানে নিয়ে গেলাম অ্যান্ড কন্ট্রোল টি প্রেস করে এই যে সিম্পল লোগো রেখে দিলাম আমরা। অ্যান্ড রাখার পর এই যে দেখতে পাচ্ছেন আমাদের ডিজাইনটা কিন্তু অলমোস্ট রেডি, তাই তো। এবার আমাদের কী লাগবে, একটা ব্যাকগ্রাউন্ড লাগবে। তো এই ব্যাকগ্রাউন্ডের জন্য কিন্তু আপনি সেম এই ফ্রি পিকেই চলে যাবেন। ফ্রি পিকে গিয়ে আপনি এবার সিম্পল লিখে দেন যে আপনার কিং ব্যাকগ্রাউন্ড লিখে দেন বা রুম ব্যাকগ্রাউন্ড লিখে দেন। সো কিং রুম বিজি লিখে দিই আমরা। লেখার পর এখান থেকে যদি ফটো সিলেক্ট করে আপনি দেখতে পাচ্ছেন এখানে হিউজ টাইপসের ব্যাকগ্রাউন্ড আছে, যে কোনোটা আপনি ইউজ করতে পারেন, কোনো প্রবলেম নাই। তো ফটোশপে গিয়ে আমরা কী করবো, ঠিক ব্যাকগ্রাউন্ডের উপরে গিয়ে কিবোর্ড থেকে শিফট কন্ট্রোল পি প্রেস করে জাস্ট আমি যে ব্যাকগ্রাউন্ডটা ব্যবহার করি সেটা আমি নিয়ে আসলাম। এটা আমি সব দিয়ে দিব আপনাদের, আপনারা চাইলে ইউজ করতে পারবেন সেখান থেকে আর কি। তো করে আমরা সেখানে মাস্কিং করলাম, মাস্কিং করে এই পার্টটাকে মুছে ফেললাম এবং এইটার অপাসিটি আমরা আরও অনেক কমিয়ে দেবো যাতে করে জিনিসটা সুন্দর লাগে দেখতে। দেখুন, দেখতে পাচ্ছেন আমাদের অপাসিটি কমানোর পরে জিনিসটা কতটা সুন্দর লাগছে, তাই না? তো এই তো দেখেন খুবই সিম্পল একটা আইডিয়া, বাট আপনি দেখুন যখন আপনি এই সিম্পল আইডিয়াটাকে একটা ক্রিয়েটিভ ওয়েতে রেডি করতে পারবেন তখন কিন্তু আপনি ইজিলিভাবে যে কোনো ডিজাইন করে ফেলতে পারবেন। এবং ওই যেটা বললাম যে আপনি যদি জয়েন করে ফেলেন তাহলে তো এ টু জেড প্রসেস থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আপনি একেবারে হাতে কলমে দেখতে পারবেন। এবং সেখান থেকে কিন্তু আপনি জাস্ট এরকম অ্যাডভান্স কাজ শিখে ক্লায়েন্টদেরকে কীভাবে মেসেজ করতে হয়, তাদেরকে কীভাবে কোথায় খুঁজতে হয়, কীভাবে আপনি রিমোট জব থেকে শুরু করে অনসাইট জবগুলোকে ম্যানেজ করতে পারবেন, এই জিনিসটা সবই আপনি পেয়ে যাবেন। Because আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু এই কাজটা করে যারা প্রপার লেগে থাকে, যারা আসলে ফাঁকি যায় তাদের ব্যাপার আলাদা আর কি, তারা তো কোথাও গিয়ে কোনো কিছু করতে পারবে না, তাই না? তো এই জিনিসটা আমরা এখানে সিলেক্ট করলাম এবং একেবারে উপরে গিয়ে আমরা কী করবো, এখানটাতে খুবই সিম্পল হয়তো একটা সলিড কালার নিব, এটা রেড সিলেক্ট করে দিব, কন্ট্রোল I press করে ইনভার্ট করলাম এবং এখান থেকে লিনিয়ার ডট সিলেক্ট করলাম। জাস্ট ব্রাশ টুল সিলেক্ট করে এখানে ফরগ্রাউন্ড কালারটাকে হোয়াইট রেখে আপনি এখানে একটা ক্লিক করেন, এখানে একটা ক্লিক করেন, আর ফাইনালিভাবে এই জায়গাটাতে ক্লিক করেন যাতে করে এরকম একটা ইফেক্ট চলে আসে আর কি, খুবই সিম্পল। তো এই জায়গাটাতে আমরা এবার শিফট কন্ট্রোল অল্টার ই প্রেস করে টোটাল জিনিসটাকে মার্জ করে ফেললাম, মাউসের রাইট ক্লিক করে এটাকে স্মার্ট অবজেক্টে কনভার্ট করে ফেলি, দেন ফিল্টার, এখান থেকে আমরা ক্যামেরা র ফিল্টার অ্যাপ্লাই করবো। অ্যান্ড র ফিল্টার অ্যাপ্লাই করার পর এখানটাতে আপনি বিফোর আফটার দেখতে পারেন, এটা আমাদের বিফোর, এটা আফটার। সো এই জায়গাটাতে আমরা কিছুটা কাজ করব, লাইক কী হতে পারে, টেক্সচার হতে পারে, ক্যালাইটিন হালকা কাজ করতে পারি, ডিহাসটাকে হালকা কাজ করতে পারি এবং ফাইনালিভাবে আমরা কী করতে পারি, গ্রেইন নিয়ে কাজ করতে পারি, হাইলাইট দিতে পারি, দেন হালকা লাইট বাড়াতে পারি আমরা, অ্যান্ড এখানে ডার্কনেসটাকে একটু কমাতে পারি এবং আমাদের শ্যাডোসটাকে হালকা বাড়াতে পারি। দেখুন যখন আমরা বাড়াচ্ছি তখন কিন্তু এই জিনিসটা, এটা আমাদের বিফোর এবং আফটার দেখুন কত সুন্দর লাগছে, তাই না? যদি একটু বিফোর আফটার আপনাকে দেখাই, যে দেখুন এটা আমাদের বিফোর, এটা আফটার, খুবই সিম্পল। সো জাস্ট আমরা ওকে বাটন প্রেস করলে আপনি দেখতে পাচ্ছেন আপনার সেই পোস্টটা কিন্তু ফুললি রেডি। তো এখানে কিন্তু আরও অনেক কাজ আপনি লাইক করতে পারেন, যে ফেসের রিটাচ থেকে শুরু করে এই টাইপসের ব্যাপারগুলো কিন্তু করতে পারেন, যেটা অলরেডি আমার বিভিন্ন ভিডিওতে দেখানোর আমি ট্রাই করি। সো আমিও ট্রাই করি যারা আসলে কোর্সে জয়েন করতে পারবেন না তারা যাতে অন্তত ইউটিউব থেকে অনেক কিছু শিখতে পারেন। আপনি দেখবেন যে আমাদের ইউটিউব চ্যানেলে গেলেও কিন্তু সেখানটাতে আমাদের সব কিছু অনেক প্রিমিয়াম জিনিসপত্র অ্যাভেলেবল করে দেওয়া, যেটা হচ্ছে আপনি অনেক জায়গাতে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচ করেও কিন্তু আপনি সেই জিনিসটা পান না। তো আমি যেটা ট্রাই করি যে এই টাইপসের অ্যাডভান্স কাজগুলো আপনার সাথে অলরেডি শেয়ার করার আর কি। এবং যারা আমাদের সাথে লাইভে জয়েন করেন তারা তো আসলে জানেন তারা কী করে আর কি। যাই হোক, তো এই যে ব্যাপারটা হলো, দেখুন আমাদের পুরোপুরি পোস্টার কিন্তু রেডি হয়ে গেছে এবং আমি আশা করছি যে আপনারা এই প্রপার জিনিসটা বুঝতে পেরেছেন। তো এইভাবে করে কিন্তু আপনি কী করেন, সিম্পল একটা আইডিয়া জেনারেট করে আপনি এরকম সুন্দর প্রিমিয়াম পোস্টার তৈরি করতে পারেন। এবং যদি আপনি ডিজাইন সেক্টরে সেরকম আরও অনেক অ্যাডভান্স কাজ শিখতে চান এবং যদি ক্লায়েন্টের সাথে কাজ করতে চান এবং যদি আরও ভালো করে আপনি কিছুটা শিখতে চান, তাহলে কিন্তু অবশ্যই আপনি আমাদের পঞ্চম ব্যাচে যুক্ত হতে পারেন, যেটা কিন্তু সেপ্টেম্বরের এক তারিখ থেকে আমাদের ভর্তি শুরু হবে। সো আপনার সিদ্ধান্ত সঠিক হলে দেখা হবে লাইভ ক্লাসে।